নমস্কার বন্ধুরা, অপর্ণা ছাদ বাগানে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি স্নান করে একবার ছাদে এসেছিলাম ফুল তুলতে, তারপর বাড়ির কিছু কাজ করে আবার ছাদে এসেছি, কিছু Harvesting করব। ছাদ বাগানে সবজি হয়েছে, সে সবজিগুলো কিছু তুলব। প্রথমে বেগুন তুলে নেব। বেগুন গাছগুলো বসিয়েছিলাম আমি বর্ষার আগে, সেই বেগুন গাছগুলোতেই আমার এত বেগুন দিচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আগে তোমাদের ভিডিও ছেড়েছি। আমার বেগুন গাছগুলোতে প্রচুর বেগুন ছিল, হনুমানজি খেয়ে নিয়েছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর গাছগুলোতে আবার একটু সার দিতে ভার্মি কম্পোস্ট, নিমখোল আর হাড় গুঁড়ো, শিমকুচি, গোবর সার মিশিয়ে আমি মিক্সড খাবার দিয়েছিলাম। সেটাতে গাছগুলো নতুন করে গ্রোথ হয়ে প্রচুর বেগুন দিচ্ছে। এগুলো বর্ষার সময় আগে লাগানো বেগুন, কিন্তু শীতে আমি প্রচুর বেগুন পেয়েছি, মানে বলে বোঝাতাম। তোমরা তো আমার Harvesting দেখছো মাঝে মাঝে। আর গাছে মাঝে মাঝে দিয়ে আমি খোল ভেজানো জল আর দু একবার দিয়েছি এপসম সল্ট। এপসম সল্টটা আমাদের গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, গাছের পাতাকে সবুজ রাখে এবং গাছটা গ্রোথ হয় খুব সুন্দর, গাছটাকে সজীব রাখে। সেই জন্য দু একবার আমি এপসম সল্ট দিয়েছি। আমার গাছ সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। তোমরা দেখলে, আমি তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, আর তোমরা দেখলেই বুঝতে পারবে আমার ছাদ বাগান কীভাবে। বেগুন তুললাম, এবার কপিগুলো তুলবো। কপি তো শীত তো শেষ হয়ে আসছে, কপিগুলো ওই জন্য তুলছি। আমার প্রতিবেশীদের সবাইকে দেওয়ার চেষ্টা করছি। গাছের জিনিস ছাদে উঠলে সবাই দেখতে পায় আমার ছাদ বাগান ভর্তি সবজি, সবারই তো ইচ্ছা করে, দেখে ভালো লাগে, সবাই জিজ্ঞাসা করে, তাই সবাইকে কিছু কিছু দিতে ইচ্ছা করে। আমি প্রত্যেককে তো সব জিনিসটা দেওয়া সম্ভব না, কাউকে কাউকে কপি দিচ্ছি, মানে বিভিন্ন জিনিস ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, আমি বেগুন তুলে নিয়ে কপিগুলো তুলছি, কপি তুলে নিলাম। কপি গাছগুলোও প্রায় হয়ে এসছে, ব্রকলিগুলো এখনও আসেনি, কিন্তু কপিগুলো প্রায় হয়ে এসছে। ও সবাইকে যাতে আমার আত্মীয় স্বজন, পাশাপাশি প্রতিবেশী সবাইকে দেওয়ার চেষ্টা করছি। এবার তুলে নেব আমি মূলো। মূলোগুলো দেখো বন্ধুরা, এই মূলোগুলো আমি বীজ ফেলেছিলাম এখানে, আগে দেখিয়েছিলাম আমি ওই দিকটাতে চারা বসিয়েছিলাম, মূলোর চারা। সেগুলো তো মূলো বড় বড় মূলো হয়েছিল শীত পড়ার আগেই আমি তুলেছিলাম, Harvesting করা সেই ভিডিও তোমাদের সাথে দেখিয়েছি। এগুলো আমি বীজ ফেলেছিলাম, বীজ ফেলতে এত ঘন হয়ে বেরিয়ে গেছিলো। কিছু শাক তুলে খেয়ে নিয়েছিলাম, আর কিছু মূলোর বীজ ছিল, সে তার থেকেই দেখছি বড় বড় মূলো হয়েছে, সেই মূলোগুলোই তুলে নিচ্ছি। আর কিছু মূলো রাখছি আমি বীজ পাওয়ার জন্য। মূলোগুলো দেখো বন্ধুরা তোমরা, এখানটাতে আমার কিচ্ছু দেওয়া ছিল না, খালি মাটি আর গোবর সার। সেই জায়গাতেই আমার এত মূলো হয়েছে। এই মাটিতে আমি আর কোনো খাদ্য শীতকালে দিইনি।
পরে আবার পরের ভিডিও ছাড়বো, সিম তুলবো, টমেটো তুলবো, আমারও কিছু কিছু পুঁই পুঁই মিজরি তুলবো, অনেক কিছুই সবজি আছে Harvesting করা, সেগুলো আস্তে আস্তে তুলবো। এগুলো তুলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করে আপাতত আমাকে নিচে যেতে হবে। দেখো আমার উচ্ছে গাছগুলো, এগুলো আমার গরমের সময়ের উচ্ছে গাছ, সেগুলো আমার মানে গাছটা প্রায় মরে যেতে বসেছে, কিন্তু উচ্ছে দিচ্ছে। দেখো বন্ধুরা আমাকে এখনও এখনও এত সুন্দর উচ্ছে দিচ্ছে, কয়েকটা উচ্ছে পেকে গেছে, ওইগুলো আবার আমি বীজগুলো বের করে নিয়ে আবার একটু যেখানে সেখানে লাগিয়ে দিচ্ছি, ওর থেকেই চারা বের হবে। আমরা খুব সহজেই ছাদ বাগান করতে পারি, গাছের জন্য বেশি কিছু লাগে না একটু। আর আমার কোনো সবজিতে পোকা লাগে না, সবচেয়ে এটা মানে এত সুন্দর এখনও পর্যন্ত। আমি গত 2 বছর হতে যাচ্ছে প্রায় একটু একটু করে ছাদ বাগান করছি, কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো গাছে পোকা লাগেনি। এটাই আমার সবচেয়ে। কাঠবিড়ালি খেয়ে যাচ্ছে, কখনো হনুমান খেয়ে যাচ্ছে, এই সমস্ত পাখিরা খেয়ে যাচ্ছে। আমার পর্তুলিকা গাছগুলো এত সুন্দর হয়েছিল, সেগুলোকে আমার পায়রাতে সকালে ছাদ বাগানে পায়রাকে আমি খাবার দিই, খাবার দিয়ে চলে যাওয়ার পর ওরা যে আমার গাছের কী ক্ষতি করে, সমস্ত গাছকে খুঁটিয়ে খুঁটিয়ে খেয়ে নেয়। পুনকো শাকগুলোকে তো পুরো খুঁটিয়ে খেয়ে নিয়েছিল। দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে পাশে থেকো। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থেকো, সকলের আজকের দিনটি শুভ হোক।